হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব খুবই ভালো আছি। তো এখন আমি মানে আজকে রান্না করছিলাম, তো একটা মানে নতুন একটা জিনিস রান্না করছি আমার লাইফে, যেটা আমি প্রথমবার করছি, ঠিক আছে? কোনোদিন তার আগে কোনোদিন ট্রাইও করিনি, কিছুই না, জানি না কী হবে। তো চলো তোমাদের দেখা অ্যাকচুয়ালি আমি করছিটা কি, দেখাতে হবে, দেখি দিই। আরে আগে বলে দিই, আজকে আমি করছি হচ্ছে ডিম ভাপা রান্না করছি, ঠিক আছে? জীবনে প্রথমবার ট্রাই করছি, জানি না কতটা কি করতে পারবো। চলো তোমাদের দেখাই আমি কী কী অ্যাকচুয়ালি রেডি করেছি, ঠিক আছে? প্রচণ্ড গরম হচ্ছে, আমি এই জন্য এই অবস্থাতে ভিডিও করছি। আমি রেডি সেডি হতে পারবো না, কারণ রান্না করার সময় রেডি হয়ে সেজে গুজে আমার ক্ষমতা নেই বাবা। ছাড়ে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। তারপরে আর এখানে রয়েছে হচ্ছে মশলাটা, মশলা আরও অনেক কিছু এখানে অ্যাড হবে, তো জানি দেখি। চলো ডিমটা এখন ভেজে নেওয়া। আমি আগে ভাবতাম কি হয়তো ডিমটা কাঁচাই দেয়, কিন্তু আমি যে ভিডিওটা দেখলাম একটা, সেটাতে না দিচ্ছিলো হচ্ছে তোমার, দেখো লাইটারটা কোথায় রেখেছি সেটা খুঁজে পাচ্ছি না। সেটা হচ্ছে কি তোমার যে ডিমটা হচ্ছে ভেজে নিল, তো আমি চলো ভেজেই ট্রাই করি। চলো আগে ডিম টিম ভেজে নিই, তারপরে তোমাদের দেখি। তো এখানে অলরেডি আমি এখন ডিমটা দিয়ে দিয়েছি। আমার ভিডিও ধরার মতন কেউ নেই, ওই জন্য আমাকে মানে অত একটা আমি পারছি না ভিডিওটা করতে। আর ডিম ভাজার যে তেলটা সেটাও হচ্ছে আমি এখানটা একটু অল্প একটু দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে না দু তিনটে হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এখানে হচ্ছে একটা গামলা বসিয়ে নিয়েছি, যার মধ্যে এখন দিয়ে দেবো জল, ঠিক আছে? জলটা একটু ফুটে উঠুক। আর এইটা হচ্ছে একটা ঢাকনা দিয়ে আপাতত ঢেকে দিচ্ছি। চলো গ্যাসটাই অন করে নিই, আমি গরমে বসিয়ে দিয়েছি, যাই গ্যাসটা অন করে নিই। আপাতত একটুখানি জলটা, এখানে আলোটা ভালো না, এখানকার আলোটা ভালো। আপাতত জলটা একটুখানি গরম হোক, তারপরে জানি না কেমন ভয় লাগছে, ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আমি একটা কথা বলে দিই আগে, আমার না যে কোনো একটা কিছু করতে যাবো আমার আর কত বাজে ব্লান্ডার হয়ে যাবে মানে ভাবতে পারবে না জাস্ট। চলো এখন এই টিফিন বক্সটাকে বসিয়ে দিই। আর আমি ডিরেক্ট বসাচ্ছি, কারণ হচ্ছে কুকুরটা কেন হয়েছে, কেন হচ্ছে বলছি, আমার যেটা স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডটা মানে মানে সেটার মধ্যে বসাতাম, সেটা জানি না কেন এখন খুঁজে পাচ্ছি না। কাজের সময় এত কেউ আসেনি, চুপচুপ করে থাক ওখানে, এত বকছে ভাই, ওকে আমার ভিডিও করতে দেবে না বলে প্ল্যান করেছে। একটুখানি চুপ থাক। দেখ ভাই, গ্যাসটা কমিয়ে দিতে হয় বোধহয়, তাই না? গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে, কি আওয়াজ হচ্ছে প্রচণ্ড পরিমাণে, গ্যাসটা কমিয়ে দিই বলো।
এখানে ভাতও হয়ে গেছে, আর অল্প একটুখানি বাকি আছে। গরম ভাতের সঙ্গে ডিম ভাপা খাবো, কি মজা কি মজা। কোথায় এসে দাঁড়ায় এই মাঝে মধ্যে বুঝবে না, আমাকে মোবাইল খুঁজে পায় না। ওই হয় কিতনি গরমি হ্যাঁ আজ বাবারে। এখন এটা হয়ে গেছে, এখন এটাকে হচ্ছে খোলার পালা, খুব গরম আছে। নিচে এটা হচ্ছে ফাইনাল, দেখি টেস্টটা করে। ভালোই তো, ভালোই লাগছে। আমি সত্যি ভাবতে পারছি না, ঘের টেস্টটা কিন্তু খুব ভালো লাগছে। এবার হচ্ছে দেখার পালা, চলো ঘেটে দেখি এটা।
তারপরে আমি বসে পড়েছিলাম এখানে খেতে, আর আমি এখানে ভাত নিয়ে নিয়েছি আর ডিম ভাপা। আর আমার না সত্যি কথা এগুলো একটা কিছু রেসিপি করলে আমার খাওয়ার জন্য মানে দেরি করতে একদম ভালো লাগে না। আর গরম ভাতের সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখন ডিম ভাপা, জানি না এখন খেয়ে দেখি বাবা কেমন হয়েছে। আর আমি সত্যি কথা বলছি এত টেস্টি লাগছে না তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্টি হয়েছে। আর আমি না জীবনে কোনো ডিম মানে ডিম ভাপাই না, আমি বাদাম এই মানে কোনো কিছু ভাপা করেছি বাদাম এই টাইপস কিছু দিইনি। আজকে আমি বাদাম দিয়েছিলাম, বাদাম দেওয়ার পর না টেস্টটা যেন আরও দ্বিগুণের থেকেও বেশি হয়ে গিয়েছে। আমার সত্যি কথা বলছি এত টেস্টি লাগছে মানে বলার মতো না। তা আমি এখানে খেলাম আর বড় খেলো, দুজনেই খেলাম। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখ।